দেখো বন্ধুরা, আমরা কোথায় এসেছি দেখো, হিন্দুস্তান অ্যারোমেটিক লিমিটেড, ঠিক আছে তো?
অ্যারোমেটিক এরা প্লেন বানায়। এদিকে দেখা,
এই দেখো প্লেন, এই বাবা প্লেন নয় গো, এটা কি? এ বাপ রে বাপ, সে আমাদের নতুন যে জিনিসটা এসছে ভারতবর্ষ, এটাই নাকি? বাহ, এই দেখছো কুবন পার্ক স্টেশন। এবার আমরা ঢুকছি কুবন পার্কে। দেখো কত সুন্দর, দেখো তোমাদের কুবন পার্কের জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এই স্টেশনে নামবে, নামলে পরেই তোমরা কুবন পার্কে নামতে পারবে। বাহ, এই যে দেখছো এটা হচ্ছে কুবন পার্ক।
দেখে বোঝা যাচ্ছে যে এটা।
বাহ বাহ, কি বিরাট। এই দেখো আমরা এসেছি, এই যে দেখছো এটা হচ্ছে কুবন পার্ক।
ও টয় ট্রেন ওখানে জিজ্ঞেস করিনি টয় ট্রেনের জন্য।
এই যে দেখছো, ওই দেখো কুবন পার্ক
কুবন পার্কে ইয়ে
দেখতে পাচ্ছ তোমরা। তোমাদের এটা ভালো করে দেখাই, দেখো
শ্রী চামারাজেন্দ্রম পার্ক, চামারাজেন্দ্র।
দেখো তোমাদের দেখিয়ে দিলাম কুবন পার্কটা, কি বিরাট কুবন পার্ক। দেখো ভালো করে দেখে নাও, অনেক দূর, বহু রাস্তা। ও বাবা, হাঁটতে হাঁটতে তো পায়ে ব্যথা হয়ে যাবে। দেখো কত সুন্দর। দেখো Bengaluru তে কুবন পার্কে ঘুরে বেড়াচ্ছি আমরা। দেখো কত গাছ, ওই জন্যই এখানে এত ঠান্ডা। মানে আমাদের পশ্চিমবঙ্গে এখন এত গরম, বাবা কলকাতা গরম, আমাদের শান্তিপুর গরম, চল্লিশ ডিগ্রি টেম্পারেচার হয়ে গেছে। আর আজকে এখানে, আজকে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল, এখানে আমরা ঘুরে বেড়াচ্ছি। দেখো কুবন পার্কে, হ্যাঁ কুবন পার্কে এখন টেম্পারেচার হচ্ছে একুশ ডিগ্রি, বাইশ ডিগ্রি, তেইশ ডিগ্রি, এরম একুশ বাইশ তেইশ ডিগ্রি টেম্পারেচার। দেখো কত সুন্দর কুবন পার্ক, কত সুন্দর, দেখো কি বিরাট জায়গা, এত সুন্দর জায়গা। দেখো তোমাদের দেখালাম। তোমরা কিন্তু আমার এই চ্যানেলটা শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে।
আমি তোমাদের জন্যে, তোমরা যারা আসতে পারছো না এত দূর, তারা দেখে নাও কীভাবে কত সুন্দর। দেখো উঁচু নিচু রাস্তা, এই দেখো আবার নিচুর দিকে চলে যাচ্ছি, দেখেছো? আবার নিচুর দিকে চলে যাচ্ছি।
ಬಂದೆ ಬ್ರೋ, ಬಂದೆ ಬಂದೆ ಒಂದು ಹತ್ತು ನಿಮಿಷ ಬ್ರೋ ಬಂದೆ.
দেখো দেখো কত সুন্দর তোমাদের কুবন পার্কটা দেখিয়ে দিলাম। লাইক করে দেবে, শেয়ার করে দেবে আমার চ্যানেলটা Mixture with Dilip. আমার এই চ্যানেলটা তোমরা সবাই প্রচুর প্রচুরভাবে শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আমি যতদিন Bengaluru তে রয়েছি দেখানোর চেষ্টা করব। পুরো ব্যাঙ্গালোর শহরটাকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আজকে পার্কতে পার্কে এসেছি বেড়াতে, পার্কটা দেখাচ্ছি, নিট অ্যান্ড ক্লিন পার্ক। দেখো বাচ্চারা খেলা করছে। ওই দেখো একটা বড় পাহাড়, দেখো একটা পাহাড়টাকে তোমাদের আরেকটুখানি সামনে থেকে নিয়ে আসছি। দেখো এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ? দেখো ওই দেখো বাচ্চারা সামনে খেলা করছে পার্কে। দেখো তোমাদের দেখিয়ে দিলাম। এই যে দেখছো ধাপ করা আছে, ধাপে ধাপে তোমরা বসে নিজেদের কথা বলতে পারবে, ভালোভাবে বসতে পারবে। দেখো কাঠবিড়ালি, কাঠবিড়ালি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এখানে বসে একদম নিশ্চিত মনে দেখো প্রেমিক প্রেমিকার সাথে গল্প করছে। আবার তোমরা চুপচাপ বসে অনেকক্ষণ ক্লান্ত পরিশ্রম করেছো, এবার ধরো তোমরা একটু রেস্টও নিয়ে নিতে পারো। এতই সুন্দর পার্ক। দেখো কুবন পার্কের পাবলিক টয়লেটটাও রয়েছে, ঠিক আছে, তোমাদের কোনো অসুবিধে নেই। এই যে আমরা পার্কে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কোনো কষ্ট হচ্ছে না, বুঝতে পেরেছো তো? মানে গরমকালে যে কষ্টটা হয় সেই কষ্টটা হচ্ছে না। এখানে তো গরম নেই, এখানে শীত, মানে বাইশ তেইশ ডিগ্রি টেম্পারেচার, অতএব বুঝতেই পারছো তো।
এই দেখছো একটা একটা পাহাড়, দেখো পাহাড়ের মাথায় সব উঠে গল্প করছে। এই দেখো পাহাড়, বুঝতে পারছো পাহাড়? এই দেখো আমি পাহাড়ের ওপর উঠেছি, এই দেখো আমি পাহাড়ের ওপর উঠেছি,
আমি জানি জানি, আমাকে ফোন করেছিল, দিয়ে দে, ঘরে দিয়ে দে।
দেখেছো? এবার ফুটপাথ দিয়ে যাই, পাহাড়ের ওপর এবড়ো খেবড়ো আছে, অত অসুবিধে কিছু না।
বলো কালীবাড়িতে দেবো না, আমি কালীকে ডিস্টার্ব করবো না, তুই আমার বাড়িতে দিয়ে দে।
দেখো পাহাড়টা দেখেছো কত উঁচুতে, দেখো বন্ধুরা কত গাছ, দেখো সবুজে সবুজ হয়ে আছে, নানান ধরনের গাছ Bengaluru তে, নানান ধরনের বাঁশ গাছ থেকে আরম্ভ করে কি গাছ নেই।
আরে ও তো জানিস তো, ও তো আজকে থেকে।
আমাদের ওখানে যত গাছ আছে তার থেকে মনে হচ্ছে বেশি গাছ এখানে আছে। সুন্দর ইলেকট্রিসিটি শহর বেঙ্গালুরু, দেখেছ কত সুন্দরভাবে তৈরি। পার্কে ঘুরতে ঘুরতে তোমাদের পা ব্যথা হয়ে যাবে, এত বড় পার্ক, দেখেছ? আর টয়লেট ঠিক ঠিক জায়গায় দেওয়া আছে, দেখেছো? ওয়ে টু টয়লেট লেখা রয়েছে। এই যে আমরা ঘুরছি, ওই দেখো এখানটাতে এমনি সাঁকো টাইপের করা আছে, তলা দিয়ে মনে হচ্ছে জল যায় বৃষ্টি হলে। দেখো গাছগুলো দেখো, কাঁটা গাছ, মনে হচ্ছে বাঁশ গাছের মতন, মনে হচ্ছে গাছ মারা গেছে, কিন্তু যায়নি, এগুলো এরামই, আবার ধরো আবার পাতা হবে। দেখো কত বড় সুন্দর বাঁশ গাছটা, দেখো ছোট্ট ঝাড়ের মতন বাঁশ গাছ, দেখো ছোট ছোট পাতা। আর এই যে দেখছো বড় বাঁশ গাছের পাতা, সব রকমই আছে। খুব সুন্দর ব্যবস্থা, খুব ভালো, মানে হেঁটে শেষ করা যাবে না। ছুটির দিনে ফ্যামিলি নিয়ে চলে আসতে হবে, বুঝতে পেরেছো? যেখানে সেখানে টয়লেট করলে পাঁচশো টাকা ফাইন লেখাই আছে, অতএব নির্দিষ্ট জায়গায় টয়লেট করতে হবে। অ্যারো চিহ্ন দেওয়া আছে, তোমাদের বাথরুমটা দেখিয়ে দিয়েছি কোথায় আছে, ঠিক আছে? দেখো পার্কের সৌন্দর্য দেখো, পরিষ্কার পরিচ্ছন্ন, বিরাট বড় জায়গা, সুন্দর। ওই দেখো কাঠবিড়ালি, ঠিক আছে? দেখো সবাই ঘুরে বেড়াচ্ছে, যে যার মতন সব ঘুরে বেড়াচ্ছে, সব রকমের লোকই আছে, ঠিক আছে? এত সুন্দর জায়গা দেখো, নিরিবিলি। তোমরা ছুটির দিনে চলে আসবে।
কুবন পার্কে, Bengaluru Cubbon পার্কে এসে ছুটির দিন হলিডেটা ভালোই লাগবে। আরও তোমাদের অনেক জিনিস দেখাবো। আমরা যখন কুবন পার্কে এসেছিলাম তখন খুব ভালো পরিবেশ, এত সুন্দর পরিবেশ কুবন পার্কে, খুব ভালো লাগছে। দেখো আমি পার্কের ভেতর দিয়ে যাচ্ছি এবার, দেখেছ? পার্কের ভেতর দিয়ে যাচ্ছি। মাটিটা না একটু লাল লাল এখানে, মানে কি পাথরের মাটি তো, আমাদের ওখানে মাটি, কিন্তু এখানে মাটি নয়, কাঁকড় কাঁকড়, সব পাথরের মাটি। দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখছো তো, সব পাথর, মাটি খুললেই পাথর, লাল লাল মাটি। দেখো কত সুন্দর, দেখেছ বন্ধুরা? এতক্ষণ তোমাদের পার্কের ছবি দেখালাম। এবার আজকে দেখি অন্য কোথাও যদি যাই সেটারও তোমাদের দেখাবো। আমি এখন বেঙ্গালুরু ঘুরছি, আজকে কুবন পার্কে ঘুরলাম। আজ ভিডিওটা এইটুকুনি।